বলছি, এই যে কাটা গাছগুলো পড়ে আছে এখানে, এগুলো কি গাছ?
এগুলো লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে,
এগুলো এই যে মেশিন দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুঁড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, তো এই গাছগুলো লাল চন্দন।
হ্যাঁ,
তো যে যিনি ফরেস্টের দায়িত্বে আছেন উনি বলছেন যে এগুলো মুরগা গাছ, তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
না এগুলো লাল চন্দন। হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
আচ্ছা, কি মাল ছিল এই গাড়িতে?
মাল আমরা চিনি না, আমরা খাদানে কাঁসারে ব্লেজ ভাঙে,
আমরা মাল চিনি না
আচ্ছা,
আমাদেরকে ওগুলো একটু ড্রাইভার নেই গাড়ির, তা গাড়িটা পৌঁছে দিতে ওই স্যার বললো।
হ্যাঁ, কে বললো?
স্যার বললে আমরা তো চিনি না, আমরা
স্যারেরা আমরা তো চিনি না, নাম নামও জানি না।
আচ্ছা আচ্ছা, ভাড়ার গাড়ি
আমরা বাড়ি যাচ্ছিলাম আজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে গাড়িটা কার তাও জানি না।
কোথা থেকে নিয়ে এলে এই মাল?
এই মালটা ওই শালতলাতে একটা
শালতলা থেকে।
শালতলা থেকে।
পুকুর পাড়ে গাড়িটা লেগেছিলো, আমাদেরকে ডাকা হয়েছে।
আচ্ছা, ভাড়া করে।
আমরা এসে ভাড়ার গাড়ি, এবার ড্রাইভার নেই।
হ্যাঁ, ভাড়া গাড়ি।
আচ্ছা, কি নাম?
এই গাছটা মোটামুটি এখন মুরগা মুরগা বলে গেছে, দেখা যাচ্ছে মরা গাছ তো মুরগা।
একে কি লাল চন্দন বলছে?
লাল চন্দন ঠিক বুঝতে পারছি না, তো মুরগা না লাল চন্দন মরা গাছ তো বুঝতে পারছি না, পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লাল চন্দন এরকম।
আচ্ছা, কোথায় থেকে উদ্ধার হলো এটা?
হ্যাঁ, এটা উদ্ধার করলাম মালটা। আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর যেন দেখছি তো আমাদের গাছ একটা গাছ কাটা কাটা গেছে, তারপরে এবার মাল নাই, তাই সন্ধান করতে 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 ওই ওই শালতলা শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা। হ্যাঁ,
সম্পূর্ণ কি উদ্ধার হয়েছে না এখনো কোনো জায়গায় আছে?
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা। হ্যাঁ, আর একটা গাছ কাটা পড়ে আছে, তাই এটা আনলোড করে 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 ওটা আবার
এলাকার মানুষ বলছে শালতলায় কোনো একটা বাড়িতে আরো মাল রাখা আছে।
না না বাড়িতে মালটা এখানে পেলাম, কিন্তু একটা গাছের মাল আমার সম্পূর্ণ মাল পেয়েছি আমি, এই গাছ এই মালটা সম্পূর্ণ পেয়েছি আমি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।